হ্যালো গাইস, এখন আমরা বেলুন ফাটাবো। তো ফার্স্টে ট্রাই করবে, দেখা যাক। ফার্স্ট বার ফাটিয়ে প্রাইজ পেয়েছি। এই দেখো এটা এটা
গাইস আমার প্রাইস দেয় নাই তার গুটি আমারটা ফাটছিল চুতিয়া।
এ পারে নাই। তো এবার বেলুন ফাটাবো, দেখা যাক। নে ফাটা ফাটা। এবারে ফাটাচ্ছে দেখো। ও অসাধারণ, শাবাশ।
তাড়াতাড়ি কর।
একটা একটা আরেকটা ফাটা, তোর ইচ্ছে তোর ইচ্ছে। উ এবার আমার, এবার আমার। গাইস এবার আমি ফাটাবো।
ইয়া
ফাটে নাই, ফাটে নাই, এরকম হইলো ভাই?
শালা এ কি করলে, এ কি করলে তুমি?
ফাটে নাই না, গুলি মারে নাই।
ফাটে নাই।
কি হচ্ছে গাইস?
ডায়েরি আমার।
ডায়েরি এবার গাইস প্রাইস দেখো, ডায়েরি আর কলম। গাইস প্রাইস দেখো আমাদের ডায়েরি।
আমার একটা ডায়েরি,
এই দেখো সুতো, আর একটা ডায়েরি কই? এই দেখো একটা ডায়েরি।
ডায়েরিটা আমার দিকে
তো গাইস এই হচ্ছে আমাদের প্রাইস ফুল, যা পেয়েছি। এবার টাকা দেবে কে? টাকা দাও তুমি। আমার টাকা নাই, আমি গরিব। এই নাও সুতের ডিম নাও, সুতে।
বান্ধে রাখো। আরে আমাকে হুতা টিম না বান্ধে রাখো,
গাইস টাকা দিচ্ছে না।
বেঁধে রাখো, বেঁধে রাখা হবে আজকে আমাদের।
তো গাইস টাকা নেই, কাজ করতে হবে, কাজ কর।
টাকা নাই গাইস, টাকা কাজ করতে
এদিকে কোনো কাজ আছে নাকি? কাজ করা যাবে?
দাদা আরে ভাই
কাজ কর যা, ওই ওই লাগাই দে যা।
আরে ফাড়াই দিয়ে আমি জানি ওরে কলম এটা পড়া বেশি
কলমই থাকে, কলম দে। চল্লিশ টাকা দে। এই তো কুড়ি টাকা আমার টাকা দিয়ে দিলাম। এবার যা করবি করা যা, টাকা নাই, বেলুন ফাটাই ভঙ্গি করে লাভ নাই, টাকা দাও।
আমার নাই সত্যি আরে
আমিও জানি না, আমার কাছে নাই।
ডাক্তার আমি তারা ডাক্তার দেন বললাম কোথায় গেল পঞ্চাশ টাকা বাহান্ন টাকা।
আমার গাইস এখন আমার এই টাকা দিতে হবে, টাকা বের কর।
গাইস
একশো টাকা এখন দিতে হচ্ছে, আমার দিতে হচ্ছে, গরিব
গাইস মানি ব্যাগ, গাইস মানি ব্যাগটা কিন্তু আমার ওর না। এ মানি ব্যাগটা
আছে মনে হয়। আমার বন্ধু এবার বাদাম খাওয়াবে, বাদাম কিনছে।
কে তুমি?
আমি না, আমার কথা ভুলে যা। বাদাম কিনবে, দাম জিজ্ঞাসা কত?
হ্যাঁ দাঁড়
কত দাম কত?
কুড়ি টাকা।
আমার কাছে নাই, তোরা কেন, আমি টাটা। বাদাম কেন, তারপরে খাবো। গাইস বিল এবার তুই এনে কাজ করে শুট করবি না কি করে করবি আমি কিছু জানি না, আমার সাথে কোনো সম্পর্ক নাই। বাদাম কিনছা কে তুই চিনি না আমরা তোরে। বাদাম কিনছিস, বাদামের বিলটা দে, তারপরে চলে আয়, তারপরে আমাদের সাথে জান পেছান হয়ে যাবে। বাদাম কিনছে, বাদামের টাকা দে আগে। ওই যে গাইস টাকা বের করছে।
নাই জানি না।
দেখ তাই গামছা হয়ে যাবে তো।
ওই তো ওই তো ফোনে আছে, ফোন পে করো। তো গাইস ওরে রাইখে আমরা চলে আইছি। টাকা এবার টাকা, এই যে টাকা, কত টাকার আমার বলছে টাকা নাই, দে টাকা দে। টাকা থাকতে টাকা দিচ্ছে না, আমার দিয়ে আমার টাকা খরচ করাচ্ছিস তুই, সে সময় করাইছিস এবারও করালি, সে সময় আমার টাকা খরচ করেছিস, এবার ও কুড়ি টাকা খরচ।